শরীয়তপুর জেলায় যে কয়টি দর্শনীয় স্থান রয়েছে তন্মধ্যে নড়িয়া উপজেলার কার্তিকপুরের চিশতিনগর আজমির গেট বা শ্যামপুর দরবার নামে এই জায়গাটি অন্যতম। এর অন্যতম বিশেষত্ব হচ্ছে এটি পবিত্রতম, প্রশান্তিময়, অত্যন্ত নিরিবিলি একটি স্থান। এর সুউচ্চ কারুকার্য করা দেয়ালগুলো দর্শনার্থীদের কাছে গ্রাম ও শহরের একটি মিশ্রণ বয়ে এনেছে এবং এটি অত্যন্ত নিরাপত্তা বেষ্টিত হওয়ায় শত শত দর্শনার্থীরা পরিবার সহ আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
প্রধান ফটক দিয়ে ভেতরে।
প্রবেশ করতেই হাতের ডান পাশে নজরকাড়া ফুলের সৌন্দর্য, ঘ্রাণ এবং পাখির কলকাকলি দর্শনার্থীদের আরও বেশি মন কাড়ে। দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফুলের সমাহার ফটোওয়ালাদের বেশি আকৃষ্ট করে, যার কারণে বিভিন্ন জায়গা থেকে অসংখ্য ফটোওয়াল এখানে ছবি তোলার জন্য ভিড় জমায়। তবে এখানে ছবি তোলার জন্য বেশ কয়েকটি রুলস বা নিয়ম রয়েছে। এখানকার সুউচ্চ তালগাছ এবং অন্যান্য বৃক্ষগুলো যেন পাখিদের এক একটি অন্যতম আবাসস্থল। সুউচ্চ দেয়াল বেষ্টিত এই জায়গাটির যেখানেই চোখ যায় শুধু সবুজের সমারোহ। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে চলে আসলাম কুতুবুল আলম হজরত শ্যামপুরীর দরবার শরীফে। এখানে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করা হয় এবং সাপ্তাহিক জুমাতে হাজারো মানুষের ঢল নামে। শরীয়তপুরের বিভিন্ন জায়গা থেকে মুসলমানগণ এখানে সাপ্তাহিক জুমার জন্য ছুটে আসেন এবং সেই সুবাদে দর্শনার্থীরাও চলে আসেন সাপ্তাহিক জুমার বিকালবেলায়। অনেকে পরিবারসহ সবুজ দুর্বাঘাসে বসে পারিবারিক আলাপ সহ বিভিন্ন আলাপ আলোচনা করে থাকেন। স্থানটিতে প্রবেশ না করা পর্যন্ত আপনি উপলব্ধি করতে পারবেন না যে এখানে কতটা মানসিক প্রশান্তি মেলে। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো আর ধীরে ধীরে লাল নীল বিভিন্ন বর্ণের বাতিগুলো যেন দর্শনার্থীদের আরও বেশি প্রাণ কেড়ে নেয়। প্রিয় দর্শক, আমরা ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমাদের এই আজকের ডকুমেন্টারি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অনুপ্রেরণামূলক শেয়ার এবং লাইক কমেন্ট করবেন।